ফুরিয়ে যাওয়ার আগেই এই পদ্ধতিটা অবলম্বন করে সারা বছর সজনেডাঁটা খেতে পারবেন। আজকের ভিডিওটা খুবই উপকারী হতে যাচ্ছে। সজনেডাঁটা যেমন উপকারী, খেতেও কিন্তু তেমন সুস্বাদু। আর এই সবজিটা কিন্তু সব সময় পাওয়া যায় না, তো আমরা একটু বুদ্ধি খাটিয়ে রেখে সারা বছর খেতে পারবো। তো দেখে নিন আমি কিভাবে সজনে ডাঁটাগুলো রেখে সারা বছর খেতে পারি। প্রথমে সজনে ডাঁটাগুলো খোসা ছাড়িয়ে টুকরো করে নেবেন। তারপর একটা হাঁড়িতে ফুটন্ত গরম পানিতে মাত্র দুই মিনিট সিদ্ধ করে নেবেন। এই যে ফুটন্ত গরম পানিতে দেওয়ার পর দেখেন সজনে ডাঁটাগুলো কালারগুলো চেঞ্জ হয়ে গেছে, একদম সবুজ হয়ে গেছে। দুই মিনিটের বেশি সিদ্ধ করা যাবে না। এবার সবগুলো সজনে ডাঁটা চাকনির সাহায্যে তুলে নিতে হবে। একটা বাটিতে নিয়ে নেবেন। বাটিতে তুলে নেওয়ার পর ঠান্ডা পানি দিয়ে দুই মিনিটের জন্য ভিজিয়ে রাখতে হবে। দুই মিনিট পর এটা ছাঁকনিতে রেখে পানি ঝরিয়ে নিতে হবে। ঠান্ডা হয়ে গেছে পুরোপুরি। এবার পলিথিনে এরকম পলিপ্যাকে রেখে দিতে পারেন। এভাবে রেখে ডিপ ফ্রিজে রাখতে হবে। I hope আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও হাজির হব নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।